নমস্কার বন্ধুরা, Santar Hashel একটা নতুন আবার রেসিপি নিয়ে এসেছি। লাউ ঘন্ট করব ডালের বড়া ভেজে। এটা লাউটা আমি কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে, খুব ঝিরি করিনি তো গলে যাবে লাউ। লাউ খুব শরীরের জন্যও ভালো, তাই আজকে বড়া ভেজে লাউ ঘন্ট করব। কারা কারা বড়া ভেজে লাউ ঘন্ট খান অবশ্যই জানাবেন। কিভাবে করছি সঙ্গে থাকুন। কড়াতে সর্ষের তেল দিয়েছি, তাতে দিয়েছি গোটা জিরে, একটা দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু হবে, আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, একটু ফোড়নটা হবে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লাউটা ঝিরি ঝিরি করে কেটে রেখে লাউ। একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে লাউটা একদম মজে যাবে, পরে নুন হলুদ দেবো। লাউয়ে কিছু লাগে না, একদম সিম্পল, কিন্তু খেতে ভালো লাগে। আর এপাশে করে নিচ্ছি ডালের বড়া। ডালের বড়াটা করেছি মুসুর ডাল ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে, তাতে দিয়েছি নুন হলুদ একটু মিষ্টি আর কালো জিরে দিয়ে ছোট ছোট করে বড়া করে নিয়েছি। এই বড়াটা দিয়েই লাউয়ের ঘন্টটা হবে। বড়াটা একদম এরমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি ডালের বড়াটা। কারা কারা ভালোবাসেন বড়া ভেজে লাউ ঘন্ট অবশ্যই জানাবেন। এবার বড়াটা তুলে নেব। এবার লাউয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প হলুদ। লাউয়ে বেশি হলুদ ভালো লাগে না, অল্প হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব। লাউ ঘন্ট তো ভীষণ ভালো লাগে। আমি প্রথমেই বলেছি আমার সব ঘরোয়া রান্না, আমরা যেটা খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। লাউ থেকে একটু জল বেরোয়, এই জলেই সেদ্ধ হয়ে যাবে লাউটা। ঢাকা দিয়ে দিয়ে আগুনটা একদম জোরে থাকবে, না হয় লাউ ঘন্ট টক হয়ে যায়। আগুনটা কিন্তু একদমই কম করবেন না। এবার ঢাকা দিয়ে দেবো। লাউটা দেখুন কি সুন্দর মজে গেছে, শুধু লাউয়ের জলেই লাউ সেদ্ধ হয়ে যাবে। লাউ ঘন্ট করা কোনো ব্যাপারই না, আস্তে আস্তে হবে অনেক সময় ধরে।
লাউ ঘন্টটা এই পর্যন্ত হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডালের বড়ি। ডালের বড়ি না, বড়া ভেজেছি ডালের বড়াটা দিয়ে দিলাম। যেহেতু আমরা বড়ি দিয়েই করি, ওই জন্য বড়িটাই আসে। ডালের বড়াটা দিয়ে দিলাম, ছোটো ছোটো করেই ভেজেছি লাউয়ে। লাউটা হয়েই এসেছে। আমার পুরো লাউ ঘন্ট দেখুন বড়া দিয়ে রেডি। কোনোই মশলা লাগে না, খুব সহজভাবে করেছি। এবারে দিয়ে দেব যেটা আমি দেই, চিনি। আমার রান্নায় তো একটু চিনি যায় জানেন, যাদের বারণ আছে দেবেন না। আমার রান্নাতে একটু চিনি দেই, কেন মিষ্টি রান্না ভালো লাগে। দেখুন আমার লাউ ঘন্ট একদম রেডি, নামিয়ে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই শান্তার হেসেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার সব ঘরোয়া রান্না, সব রকম রান্না পাবেন আমার চ্যানেলে। আশা করছি ভালো লাগবে আপনাদের, করে দেখবেন কেমন হলো। নামিয়ে দেখাচ্ছি।
আমার ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই শান্তার হেসেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসব।